দর্শক দেখেন, আপনাদের জন্য আবারও একটু ভিডিও নিয়ে হাজির হলাম। আচ্ছা, আপনার এখন শার্ট কাটিং দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের যাদের শেখার আগ্রহ আছে, মাপটা দেখে নেন। লম্বা হচ্ছে 29.5, 40.5 বডি, পেটের মাপ হচ্ছে 40.5। হ্যাঁ, নিচেরটা হচ্ছে দেখেন 42.5 হচ্ছে হিপের মাপ, 19.5 হচ্ছে তিরা বা শোল্ডার, 25 হাতা আর 16.5 ইঞ্চি গলা। ঠিক আছে, এখানে সামনে বক্স প্লেট হবে। হ্যাঁ, তারপর হচ্ছে কলার হচ্ছে 3, 2.5 ইঞ্চি কাপ হবে। ঠিক আছে, কাপটা 2.5 ইঞ্চি। ঠিক আছে, আর পকেট হবে ভেতরে একটা উপরে একটা। ঠিক আছে, তা এখানে আমাদের কোনো সামনা পাটের কোনো মাপ নাই। ঠিক আছে, আমরা এখন এটা আমরা শুধু বডির গায়ের মাপ নিয়েছি। এখন আমাদের যা আছে দেখেন, এখান থেকে আমাদের যেমন আমাদের বডিকে আমরা 4 ভাগ করতে হয়। যেমন 4 ভাগ করতে গেলে আমরা যেমন বডি হচ্ছে 40 ইঞ্চি, তো 40কে আমরা 4 ভাগ করলে এক ভাগ হচ্ছে 10 ইঞ্চি। তো আমরা 2 ইঞ্চি লুজ বেশি দিয়ে কাটবো, তাহলে আমরা 12 ইঞ্চি কাটবো। ঠিক আছে, আচ্ছা দেখেন, এই যে আমরা কাপড়টা ভাঁজ করে নিয়েছি। আমাদের এটা হচ্ছে 3.5 হাত পানা কাপড়। আমরা চেকটা সুন্দর করে মিলিয়ে নিয়েছি আগে। ঠিক আছে, সামনে চেক মিলাতে হবে। তারপর হচ্ছে দেখেন, আমরা শার্টটা এক পাটে কাটতে পারবো, কাপড়টা বহর বেশি, এই কারণে আমাদের একবারে কেটে নেওয়া সম্ভব। তাহলে দেখেন, আমি এখানে সুন্দর করে আমি এটা ভাঁজ করে নিয়েছি আগে, আপনারা এভাবে ভাঁজ করে নেবেন। দেখেন, এখানে আমরা 4 পার্ট একসঙ্গে কাটতে পারবো। এটা এই 4 পার্ট একসঙ্গে কাটা অনেকের জন্য এটা ম্যাজিকের মতো মনে হয়। ঠিক আছে, অনেকে এরা কাটতে তাদের দ্বিধায় পড়ে যায়। তো দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের হচ্ছে আমরা এটা ভেঙে নিতে পারি। আমরা এটা 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি। ঠিক আছে, এই যে 2 ইঞ্চি পরিমাণ, প্লেটের জন্য 2 ইঞ্চি পরিমাণ নিলে যথেষ্ট, 2 ইঞ্চি 2.25 ইঞ্চি নিলে হয়ে যায়। তো আমরা এটা ভাঙা দিয়ে নিতে পারি, আপনাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। এই দেখেন আমাদের এটা হচ্ছে। আচ্ছা, তারপর এবার এখানে আমাদের প্রায় হাফ ইঞ্চির মতো আমরা এখানে কাপড়টা বাড়তি রাখবো। যেখান থেকে দেখেন হাফ ইঞ্চি মানে সামনাটা বেশি থাকবে, এক পাটটা একটু কম থাকবে। ঠিক আছে, এই দেখেন এভাবে এই হয়ে গেল সমান। তাহলে আমরা যদি একসঙ্গে কাটিংটা করি তাহলে হবে কি আমাদের চেক মিলারও ঝামেলাটা সাইডে হচ্ছে না। হ্যাঁ, এই যে কাপড় আমরা ভাঁজ করেছি, এখন আমাদের এক ভাঁজেই কাটিংটা হয়ে যাবে। তাহলে এখন আপনারা দেখেন, এখন অনেকে আছেন যে আপনারা প্রথমে সামনা পাট কাটেন আগে, হ্যাঁ, পেছন পাট পরে কাটেন। তখন আমি আপনাদেরকে দুইটাই দেখাতে পারি। এরা যদি আপনারা যদি দেখেন যে না আপনি সামনাটা আগে কাটেন, তাহলে আমি সামনাটাই আগে কাটি। আমি ব্যাক পার্ট কাটি সবসময় আপনাদেরকে ওভাবে দেখাই। আমি আপনাদেরকে সামনাটা দেখাচ্ছি, দেখেন এই যে আমাদের এটা হচ্ছে আমাদের, এটা আমাদের কাটিং এর যে মার্কাটা যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা পুরো মেলেই নেই, এই দেখেন। আচ্ছা, এখানে আমাদের 1.5 ইঞ্চির মতো, 1.5 ইঞ্চির মতো, ও এটা আমাদের এখানে আরেকটা মার্কা দিতে হবে। এটা আমাদের একুরেট মার্কা, চাইনিজ হবে। আচ্ছা, চাইনিজের জন্য আমরা 1.5 ইঞ্চি এখানে মার্জিনটা দিয়ে নেব, দেখেন। তারপর হচ্ছে লম্বা হচ্ছে 29.5, এই এখান থেকে আমরা মাপ দেবো 29.5 কাটবো আমরা, এই 29.5, ঠিক আছে, 29.5 লম্বা এভাবে নিয়ে নেবো। এখান থেকে এখন আমরা 2 ইঞ্চি আমরা কাতটা ঢাল কাটবো, ঠিক আছে। এটা ঢালু কাটবো আমরা 2 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, এই যে এভাবে, ওকে। এখন এই যে আমাদের হচ্ছে মেইন মাপ হচ্ছে এইটা কিন্তু, হ্যাঁ। তাহলে এখান থেকে আমরা 2 ইঞ্চি বাড়তি রাখবো, যেমন আচ্ছা এখানে আমাদের হচ্ছে পুরের মাপ ধরো, এখান থেকে 2 ইঞ্চি আমরা এখানে আবার বাদ দিলাম, যে এই দেখেন 2 ইঞ্চি এখানে বাদ দিয়েছি না, 2 ইঞ্চি আমাদের এখানে কাঁধের ঢালু হবে। তারপর আমরা এটাকে বডির মাপটা আমরা যেমন 40, 40কে আমরা 4 ভাগ করলে হচ্ছে 10, হ্যাঁ। এখন আমাদের শার্টটা কিন্তু লুজ শার্ট, মুরব্বী মানুষের শার্ট। এখন আমাদের মহড়াটা আমরা কিন্তু বডি হিসাবে কিন্তু আমরা মহড়াটা কাটি 4 ভাগ করে কাটি, যেমন ফিটিং শার্ট হলে 4 ভাগ করে কাটবো, তাহলে 4 10 40, এভাবে এখান থেকে মানে মাপটা দিয়ে নেবেন, কারণ এখানে তিরা আসার পরে কিন্তু মাপটা এখানে আরো আবার তিরা জয়েন হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা 4 10 40 আমরা 10 ইঞ্চিতে কাটতে পারি, ঠিক আছে। কিন্তু এটা আমরা কাটবো না, আমরা শার্টটা লুজ বেশি, এই কারণে আমরা এটাকে আমরা 5 ভাগ করব। 5 8 40, 8 ইঞ্চি, 40.5 বডি আমরা এখানে আমরা 8.5 অথবা 8.25 কাটতে পারি, ঠিক আছে। মুরব্বী মানুষের এটা লুজ বেশিও লাগে। আচ্ছা, এই মার্কাটা আমরা টানলাম, দেখেন, ওকে। এটা হচ্ছে আমাদের পেটের মাপ।
ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন, এই দেখেন এখন আমরা 10 ইঞ্চি হচ্ছে 4 10 40, এই দেখেন 40, আমরা এখানে 2 ইঞ্চি বেশি কাটবো। আচ্ছা, বডি হচ্ছে দেখেন 40 40, ঠিক আছে, এই 40.5, পেড হচ্ছে পেডে হচ্ছে 40.5, হিপ হচ্ছে 42, ঠিক আছে। তা আমাদের এটাও মাপ খেয়াল করতে হবে, এই মাপও খেয়াল করতে হবে আমাদের। আমরা যদি দেখেন এখানে আমরা 10 ইঞ্চি, এখান থেকে আমরা 2 ইঞ্চি লুজ দিয়েছি, এখান থেকেও আমাদের 10 ইঞ্চি, তো আমরা এখানে একটু কম দিতে পারি, ঠিক আছে, 2 পয়েন্ট কমায় দিতে পারি। হিপ হচ্ছে 42, মানে 10.5, এখান থেকে 10.5, হ্যাঁ 10.5, এখান থেকে আমরা 2 ইঞ্চি নিয়ে নেব। এটা আমরা একটু কমায় দিতে পারি, কেননা এই হিপের মধ্যে এত লুজটা লাগবে না, ঠিক আছে। দেখেন আমরা এখানে এক মাপেই দিলাম, বডি এবং নিচের মাপ এক সমানে দিলাম। এখন হচ্ছে হলো তিরা, তিরাটা হচ্ছে শোল্ডার, শোল্ডার হচ্ছে 19.5, ঠিক আছে, 19.5। এখান থেকে আমাদের 19.5 মাপ দিতে হবে, এটা আমাদের ভাঙাতে যাবে। 19.5 হচ্ছে 19.5 মানে আমরা 10 ইঞ্চি কাটবো, 10 না আমরা কাটবো হলো, হ্যাঁ 10-এ কাটবো, এই যে 10, এটা আমাদের তালপাত যাবে, ওটা আমরা পরে ধরতেছি, এখন ধরবো না। এই দেখেন, এই ঠিক আছে, ওকে। আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে বোঝাচ্ছি, কেননা আপনাদের যাতে কাটিংটা খুব সহজ করতে পারেন, ঠিক আছে। এই আমরা সামনের মাপটা কিন্তু এভাবে নিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখেন এখান থেকে আমাদের গলার যে গলা কাটিংটা যে পাশে হবে, এটা আমাদের 2.75 ইঞ্চি দিলাম, ঠিক আছে। দেখেন এখান থেকে আমরা মার্কাটা এভাবেই নিয়ে নিচ্ছি। এখান থেকে এই শেপ আমাদের 2 ইঞ্চি শেপ হলো, এটা আমাদের মানুষ বুঝি আরো বেশিও দেওয়া হয়, ঠিক আছে, এটা 2 ইঞ্চি দিলাম। আচ্ছা দেখেন এটা যদি আমরা একবারে যে না এটা একবারে এটা সহ একবারে কাটতে চাই তাহলে আপনি কাটতে পারবেন। দেখেন এই যে আমরা এখানে এভাবে মিলিয়ে নিলাম, ঠিক আছে। সাধারণত আমি ব্যাকপার্টটাকে আগে বেশি কাটি, আচ্ছা যাক আপনাদের বোঝার ক্ষেত্রে আমি এভাবেই কাটলাম, ঠিক আছে। এই যে মার্কাটা টেনে নিচ্ছি, আমাদের ব্যাকপার্টের মার্কাটাও দিয়ে নিলাম, দেখেন, হ্যাঁ ঠিক আছে।
এটা একটা নিয়ম গেল। এটা একটা নিয়ম হচ্ছে আপনারা ব্যাক পার্টটা আগে কাটতে পারবেন, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু মার্কাটা কিন্তু ঢেকে গেল। আচ্ছা, আমরা এভাবেই আমরা এখন দেখে নিচ্ছি এই, ঠিক আছে। এভাবে আপনারা ব্যাক পার্টটাও আগে কাটতে পারেন এবং চার পার্ট একসঙ্গে আপনারা কেটে নিতে পারেন। দেখেন এই যে এখানে যে মার্কা করছি, এই মার্কা হিসাবে আমরা দিয়ে দিলাম। দেখেন এখানে কত নিচ্ছি, 12.5, এই যে 12 ইঞ্চি এখান থেকে, এটা একটু কম দিয়েছিলাম, ঠিক আছে। এটা আপনাদের বোঝার ক্ষেত্রে একটু আমি ঘুরিয়ে ফিরিয়ে বললাম, মানে সামনা পাট কাটলেও এভাবে কাটতে হয়, আর ব্যাক পাট কাটতে হলেও এভাবে কাটতে পারবেন। যেমন আমাদের হচ্ছে এটা হচ্ছে 9.5, 9.5, 9.75। এই যে আমাদের শোল্ডার মেইন মাপ হচ্ছে এটা, এই দেখেন এটা হচ্ছে আমাদের মেইন মাপ। আমরা এখানে সেলার জন্য এটা বাড়তি নেব, ঠিক আছে। আর বডির মাপটা আমরা এই যে 2 ইঞ্চি লুজ দিয়ে আমরা এটা কেটে নিলাম, ঠিক আছে। এই যে আমরা এখন শেপটা দিয়ে নিলাম, ঠিক আছে। এই যে চাইনিজের শেপ, মহড়াটা এভাবে নিয়ে নিলাম। আপনাদেরকে একটু মানে এলোমেলো করে বুঝালাম এই কারণে আপনাদের দুই নিয়মেই আমি কাটিংটা দেখাচ্ছি। আচ্ছা, এখানে এই যে 2 ইঞ্চি বাদ দিয়েছিলাম, এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে আপনাদের এই যে আমরা বডিকে 5 ভাগ করে এক ভাগ নিয়েছি, ঠিক আছে। তো আমরা এখন কাটতে পারি। আচ্ছা, এখান থেকে আমাদের 2 ইঞ্চি সামন পাটটা বেশি হবে, এই যে মার্কার নিচের মার্কা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কাটিং করে ফেলি। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, টানবেন না, তাহলে আপনারা প্রতিটা জায়গায় আপনারা সব হিসাবগুলো বুঝে পাবেন। এই দর্শক অবশ্যই বুঝতে পারছেন। এই দেখেন ওই মার্কা এই মার্কা এক সমান সেম হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এই দেখছেন একভাবে আমরা কেটে নিলাম, এটাতে কোনো আমাদের ঝামেলা হলো না, ঠিক আছে। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা কমেন্টে লিখবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন এই যে আগে মার্কাটা করেছিলাম, এই মার্কার সঙ্গে মিলে গেছে।
ওকে, একদম সহজ নিয়ম। এখন আমাদের ব্যাকপার্ট কাটিং হয়ে গেছে। এখন আমাদের এখানে দেখেন তলপাটটা এবার ঘুরিয়ে নেবেন, একটু ঘুরিয়ে নিলে ভালো হবে। এই যে এখন আমরা তালপাটটাকে ঘরটা একটু একটু কেটে নিলাম যাতে সুন্দর হলো। এখন আমাদের তালপাত কাটতে হবে। এখানে আমাদের এই হাফ ইঞ্চি পরিমাণের মতো এই যে এতটুকু ডাবা দিতে হবে ব্যাক, এটা হলো সামন পাট, ঠিক আছে। দর্শক বুঝতে পারলেন? এখন আমাদের এখানে আমাদের যে তিরা জয়েন হবে, ঠিক আছে, এখানে আমাদের তিরাটা আমরা এখানে 4 ইঞ্চি কাটবো, ঠিক আছে। 4 ইঞ্চি যে সেলাই বাদ গিয়ে আমাদের 3.25 ইঞ্চি টিকবে, হ্যাঁ, দুই সাইডে। তাহলে এখানে 3.25 ইঞ্চি এখান থেকে মার্কাটা নিয়ে নেবো। তাহলে দেখেন এখান থেকে আমাদের মহারাটা এভাবে মাপ দিতে হবে, ঠিক আছে। তো আপনাদেরকে তিরাটা কাটিয়ে আগে দেখাইতে হবে, না হলে আপনারা বুঝতে আপনাদের একটু কষ্ট হবে। এরপরও যদি আপনাদের আচ্ছা, এখন আমাদের দেখেন আমাদের কাটিংটা আগে হাতায় কাটিং করতে হয়, তো মহড়াটা আপনাদেরকে না বুঝালে হবে না, এই মহড়াটা এভাবেই আপনাদেরকে নিতে হবে আগে। তাহলে দেখেন এখানে 3.25 ইঞ্চি এভাবে ঘুরিয়ে মাপটা নেবেন, দেখছেন 11, ঠিক আছে, 11। এখান থেকে আবার সেলাই যাবে, এখান থেকে এভাবে মাপবেন মাপবেন মাপবেন, এই দেখেন হচ্ছে 20। তাহলে 20 ইঞ্চি আমাদেরকে এখন হাতের মহড়া নিতে হবে, হ্যাঁ, হাতের মহড়া নিতে হবে। দেখুন আমরা হাতার এখন মহড়া নিচ্ছি। আপনাদের এটা বোঝার ক্ষেত্রে সহজভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি।